প্রিয় দর্শক, বাগেরহাটের মোল্লাহাটে সেই কদমতলা ইটের ভাটার যে আকর্ষণীয় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রতিটা ম্যাচই আসলে আকর্ষণীয় ছিল। প্রতিটা ম্যাচ চমকের উপরে চমক দেখাচ্ছিল। আমরা কিন্তু প্রথম ম্যাচ ইতিমধ্যে দেখে ফেলেছি, সেখানে কি চমক ছিল। দীপায়ন গোলদারের মতো জাতীয় দলের খেলোয়াড়দের যে টিম ছিল, সেই টিমটি কিন্তু লোকাল টিমের কাছে কিভাবে ধরাশায়ী হয়ে গেছিল, একটা মারাত্মক লেভেলের চমক দিয়েছিল নোমানের টিম, রাজবাড়ী পাংশার টিম। প্রিয় দর্শক, একই চমক কিন্তু আমরা দেখতে চলেছি এই মধুপুর ভার্সেস লোহাগাড়ার এই ম্যাচটিতে। আমরা দেখছি লোহাগাড়ার টিমে কিন্তু রয়েছে সব জাতীয় দলের তারকা লেভেলের খেলোয়াড়গণ, অপরপক্ষে সাধারণত লোকাল হিসাবে হিরো যারা লোকালভাবে খেলে থাকে তাদের নিয়ে গঠিত মধুপুর টিমের কাছে তারা কিন্তু ধরাশায়ী হয়ে যাচ্ছে, পরাস্ত হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রিয় দর্শক, আমরা এই টোটাল খেলাটিকে দুটি ভাগ করে প্রথম অংশ আপনাদের সামনে তুলে ধরব একটি ভিডিওতে, দ্বিতীয় অংশ দিব আরেকটি ভিডিওতে। দেখবেন প্রথমেই কিন্তু তারকা সমৃদ্ধ এই টিমটি তারা একটি গোল হজম করবে। দ্বিতীয় অংশে আসলে কি হতে যাচ্ছে, কি হতে পারে, সেটি দ্বিতীয় ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন তাহলে ইউটিউব এবং ফেসবুকে অসাধারণ চমকপ্রদ এই টুর্নামেন্টের প্রতিটা ম্যাচই যেন ছিল চমকে ভরা।
ভাই, দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি খেলা শান্তভাবে দেখতে না চান, আপনারা চলে যাবেন। আমরা 8 প্লেয়ার, 8 প্লেয়ার, 16 প্লেয়ার দিয়ে খেলা উঠাবো ইনশাআল্লাহ।
সমস্যা হওয়ার কোনো গ্যারান্টি নেই।
ইচ্ছা হলে ভদ্রভাবে দেখবেন, না হলে এখান থেকে চলে যাবেন। কমিটির যেন লাঠি হাতে না নেওয়া লাগে। কমিটির হাতে লাঠি নিতে হলে তাহলে কিন্তু অবস্থা খুব ভয়াবহ হবে না ভাই। বারবার বলা হচ্ছে আপনাদের, যদি আপনাদের দেখতে ইচ্ছা করে আপনারা ভদ্রভাবে দেখবেন, তা না হলে চলে যাবেন। আমরা 8-8, 16 প্লেয়ার দিয়ে খেলা উঠাবো ইনশাল্লাহ।
হচ্ছে না, বলে দেন নেট। এই খেলা ফেলে রাখবো না, কারেন্টলি দিয়ে দেবো।
আচ্ছা, যে সকল দর্শক নীরবে সুন্দর দাঁড়িয়ে থেকে থাকেন,
একবার। আজাদ, হাত ধর, আজাদ, হাত ধর। ওই পাশে বাঁশ ঠিকই নামাইতে পারে। না নামায় উপায় নেই তো, এই যে কিছু অতিথি বসা আছে।
আমি বলতেছি, সবাই থাকেন, সবাই নিরিবিলি থাকেন। গ্যাঞ্জাম করবেন না। গ্যাঞ্জাম করলে ফলাফল ভালো হবে না। সবাই নিরিবিলি থাকেন, একটা সুষ্ঠু সমাধান আমরা দেবো। সবাই নিরিবিলি থাকেন। গ্যাঞ্জাম করছেন, এর সুষ্ঠু সমাধান আমরা দেবো।
লাইভ আর আপনি এক জায়গায় হয়ে আমার নম্বরে একটু কথা বলবেন আপনারা নিরিবিলি। কারণ একটা স্পেশাল টুর্নামেন্টের মতো কাজ বলে। সব হচ্ছে আপনাদের লেভেলের যে প্লেয়ারগুলো, এই প্লেয়ার খেলবে। এই টুর্নামেন্টের নামই হবে উদীয়মান তারকা টুর্নামেন্ট। মানে এই আপনাদেরকে প্রমোট করার উদ্দেশ্যেই এই টুর্নামেন্টটা। বুঝতে পেরেছেন? মানে এই হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মের খেলোয়াড়। আগে যারা সিনিয়র, তারা যাওয়ার পরে কারা আমাদের কাছে আসবে হাত তুলে, তারাই হাতগুলোকে ধরে রাখতে চায়। এই মেসেজটা দেওয়া।
Hello, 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 hello,
বসে পড়েন, বসে পড়েন। এই, এইসব বাহিনী কারা?
সবাই এসে যায়, সব লাঠি নিয়ে এসে যায়, সব লাঠি নিয়ে এসে যায়। ভলেন্টিয়াররা, তারা আসিস, সবাই এসে যায় লাঠি নিয়ে, সবাই এসে যায় লাঠি নিয়ে। কত বড় সাহস কার কাছে? এই ভলেন্টিয়াররা সবাই এসে যায়।
প্রিয় দর্শকবৃন্দ, উদয়পুরের লোকজন কারা কারা আছেন এই জায়গায় উপস্থিত, সবাই স্টেজের সামনে আসুন। উদয়পুরের যত লোক
গোল হয়ে গেল। এটা আছে আয়নার ভাই। ওই কর্নারে মিল্টন। এই মামুনের ছোট ভাই না মিল্টন?
আরে বিপুলের ভাই।
কোনটা? ওকে বিপুলের ভাই।
বিপুলের ভাই।
ও।
কোনো গন্ডগোল, মারামারি, ঝগড়াঝাটি কিছু আজকের মধ্যে খেলায় কোথাও হবে না।
নাইম তো জানি ওর ভাই, কিন্তু আমি জানতাম যে এটা মামুনির ভাই, কি ভাই এরকম কি আছে।
যত সময় কোনো লোক যদি এনে মারামারি, গন্ডগোল, ফাসাদ করার চেষ্টা করো, কালকে তার ভবিষ্যৎ খারাপ হবে, আমি বলে দিয়ে গেলাম। কালকে তার ভবিষ্যৎ খারাপ হবে, এদেশে কেউ ঠেকাতে পারবে না। এখানে খেলা মিলাইছে, খেলা মিলাইছে ভদ্র সহকারে, একদম ভদ্র সহকারে খেলা দেখতে হবে। কোনো মুস্তানির জায়গা না এটা। আমি বলে দিলাম, কোনো মুস্তানির জায়গা না। খেলা মিলাইছে, ভদ্রলোকের মতো খেলা দেখতে হবে। এরপরে যদি কোনো লোক আলফা এবং উদয়পুর এবং এই খেলা দেখতে যত লোক আছে, কোনো লোক যদি কোনো সময় জনতা চেষ্টা করে, কালকে তার এই বলে আমার কথা শেষ করছি।
ও ভাই, উঠে দাঁড়ালেই ঝামেলা হয়ে যায়।
আপনারা নিরিবিলি খেলা দেখেন, কোনো গন্ডগোল ফাসাদ,
আমাদের একটু ডাইনে বামের দিকে বসেন, জায়গা তো আরো আছে।
এই জায়গা আপনারা, আমার আব্বু একটা কথা বলতে শুনতে পারছে। এই যে আমার আব্বু, যে 100 100, যে 100 100 আমি বিবেচনা রাখছি। আমারে দেখতে দেখলে আমাদের কথা বলতে যত মোস্তান আছে, যত কিছু ঢাল সবই দেওয়া আছে, সবাই রাস্তার উপরে, আমি এই জায়গায় থাকতে।
দিদার ভাই, ও দিদার ভাই, ও দিদার ভাই, ও দিদার ভাই, তোমার কোনো মারে না। তোমার আগে তো ধরার দরকার নাই। তোমার দাঁড়াই থাও, দাঁড়াই থাও, সামনে দাঁড়াই থাও। এ ভাই, তোমার
বাইরে গেলে
আসে তোর সাথে যাবি।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী মোল্লাহাট থানাধীন আজকের এই আন্তর্জাতিক হাডুডু টুর্নামেন্ট বাংলার ঐতিহ্য গৌরব জাতীয় খেলা। আজকের এই খেলায় যে দর্শকের জনস্রোত সৃষ্টি হয়েছে, নিঃসন্দেহে আজকের খেলা একটি মনোমুগ্ধকর এবং সুন্দর পরিবেশ অনুষ্ঠিত হচ্ছে। দর্শকের জনস্রোত এটা প্রমাণ করে দিচ্ছে। ঐতিহ্যবাহী।